শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে তোমরা হয়তো ভাবছো অনেকেই যে আমি শাড়ি পরে কেন আছি। আসলে কি বলো তো, ঘুম থেকে যখন উঠছিলাম তখনই দেখি খুব জোরে না বৃষ্টি হচ্ছে। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে বৃষ্টিতে ভিজে আর কি একটা ভিডিও করব। তবে কি হয়েছে বলো তো, বৃষ্টি আমার সাথ দেয়নি। আমি রেডি হতে হতেই এইদিকে বৃষ্টি চলে যায়, একটুখানি ঝিরঝির করে পড়ছিল, ওর মধ্যেই আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো সেই কারণে একটু শাড়িটাও ভিজেই গেছে। আর একটু পর তো বাসি কাজগুলো করে আমি চান করব, তো সেই কারণেই ভাবলাম শাড়িটা না খুলে ওইভাবে কাজগুলো করে নিই। তো এই যে আজকে আমার ঘরে প্রচুর কাজ, সত্যি আমার পুরো ঘরটা জামা কাপড়ে ভর্তি হয়ে আছে, এলোমেলো হয়ে পড়ে। কিছু বিছানার মধ্যে পড়ে আছে, কিছু চেয়ারের মধ্যে পড়ে আছে, কিছু বাইরের তারের মধ্যে পড়ে আছে। আবার আলনাটার অবস্থা তো দেখতেই পারছো তোমরা। কারণ হচ্ছে তোমরা জানো আমি ভিডিও করিনি, তবে শর্ট ভিডিও আমি করেছি। আমার কিন্তু মা এসেছে আর হচ্ছে আমার দিদির মেয়ে, তো ওরা হচ্ছে আমাদের বানেশ্বর শিব মন্দিরে জল ঢালতে এসেছিল। তো ওরা হচ্ছে তিন চার দিনের মতো আমাদের বাড়িতে আর কি থাকে। তো আত্মীয় স্বজন বাড়িতে থাকলে তো এরকম অবস্থা একটু হবেই ঘরের। আর ঘরটা হচ্ছে আমাদের দেখতে পারছো তোমরা খুব ছোটোখানি ঘর। তো খুব ছোট ঘরের জিনিসপত্র গুছিয়ে রাখলে কিন্তু বেশ ভালো লাগে। যদি এক ফোঁটাও এলোমেলো হয় তাহলে কিন্তু ঘরটা কেমন জানি বাজে লাগে। আর যেহেতু আত্মীয় স্বজন বাড়িতে ছিল, তো আমি সেরকম ঘরটা গুছিয়ে পারছিলাম না গোছাতে আর কি, কারণ রান্নাঘরে বেশিরভাগই সময়টা চলে যাচ্ছিলো আমার, তো সেই কারণে আর কি। এখন আর কি আজকে কিন্তু নেই, মায়েরা কিন্তু চলে গেছে আর কি, সবাই, বাবাও এসেছিলো, তো সবাই চলে গেছে। তাই ভাবলাম যে আজকে আমি ঘরটা ঠিক করব। তো এই যে জায়গা মতো সব কিছু গুছিয়ে রাখছি। মানে এমন হয়েছে যে মানে আমার যে নাইটিগুলো এখানে থাকে, নাইটিগুলো কোথায় কোথায় চলে গেছে কোনো ঠিক নেই। আমার যে প্লাজোগুলো আছে সেগুলো যে কোথায় কোথায় গেছে তারও কোনো ঠিক নেই। তো সমস্ত কিছু আমি খুঁজে খুঁজে বের করে ওই যে ভাঁজ করে করে রাখছি। আর যেগুলো ভাঁজ করব এলোমেলো হয়েছিল সেগুলো সমস্তটা আগে বিছানার মধ্যে রেখে দিলাম, বিছানা থেকে নিয়ে নিয়ে ভাঁজ করে এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। ঘরটা এলোমেলো থাকলে একদমই খারাপ লাগে সত্যি। আর আজকে তো যেহেতু কেউ নেই বাড়িতে, ওই রান্নাঘর তো যাবোই, রান্নাঘর থেকে তাড়াতাড়ি এসেই পড়বো। এসে যদি ঘরটা আমি এমন দেখি তাহলে আবার খুব খারাপ লাগবে। তো সেই কারণে ভাবলাম রান্নাঘরে যাওয়ার আগেই আমি এই ঘরটা আমাদের গুছিয়ে রাখি। এইদিকে বৃষ্টি হচ্ছে আর প্রীতম আজকে একটু হয়তো ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছে আর কি, এমনিতে ওর কিন্তু খুব গরম, তো আজকে হয়তো একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই ও বলছিল আজকে নাকি ফুল শার্ট পরে যাবে। তো সেই কারণে দেখো কতগুলো ফুল শার্ট, হাফ শার্ট, মানে সবগুলো একখানি থাকে, তো সব সমস্ত কিছু বের করে নিয়েছে। দেখো কতগুলো স্কুলের জামা হয়ে গেছে, মানে সমস্ত জামা কাপড় এলোমেলো করে রেখে দিয়েছে। এখন ওই যে আমি শুধু দুটো জামা কাপড়ই রাখবো, মানে প্রীতির একটা প্রীতমের একটা শার্ট রাখবো, আর বাকিগুলো সমস্তটা আলমারির মধ্যে ঢুকিয়ে রাখবো। কারণ প্রত্যেক দিন স্কুল যায়, প্রত্যেক দিন ওরকম করে কোনটা পরবে না পরবে সবটাই এলোমেলো করে রেখে দেয়। তো সেই কারণে ওটাই ভাবলাম যে দুটোই রাখবো, দুটোর বেশি রাখবো না।
তো যাই হোক বন্ধুরা, কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি, কারণ অনেক দিন ধরে হচ্ছে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দেওয়া হচ্ছে না। বহরমপুর থেকে অনুশ্রী বলেছ, প্লিজ দিদিভাই আমার নামটা নিও, আমার খুব ভালো লাগে তোমার ভিডিও। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য আমার ভিডিওতে। আর পরের কমেন্টটি হচ্ছে প্রীতি সাহা, বলেছ অনেক দিন পর ভিডিও দিলে। হ্যাঁ গো, অনেক দিন পর ভিডিও দিলাম। আসলে কি বলো তো, শরীরটা এত খারাপ যাচ্ছিল না কিছুদিন ধরে, কি বলবো আর, তো সেই কারণে ভিডিওটা দেওয়াই হচ্ছিল না। অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে, অনেক অনেক ভালোবাসা। যারা আমার ভিডিও দেখো, যারা কমেন্ট করো, যারা প্রচুর ভালোবাসা দিচ্ছ আমাকে, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। শ্রাবণ মাসে আমি দু সোমবার কিন্তু জল ঢালতে গেলাম। এক সোমবারে মানে দ্বিতীয় সোমবারে জল ঢালতে গিয়েছিলাম, আমাদের এদিকের লোকের সাথে গিয়েছিলাম। আর তৃতীয় সোমবারে আমার যাওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু একবার গিয়েছি আমি, তো মা আসার কারণে আমার আবার যেতে লাগছিল আর কি। তৃতীয় সোমবারেও আমি গিয়েছি, আর তৃতীয় সোমবারে গিয়েছি। আর এইদিকে জামা কাপড় মানে শাড়ি, শাড়ি আমার হয়েছে বাইরে জানো তো তিন চারটে পরে আছে। কেন বলো তো, ওই যে দিদির মেয়ে এসেছিলো, ও একটা শাড়ি পরেছে, আমি একটা শাড়ি পরেছি, মা তো মার শাড়ি পরেছিল, তার পরের দিনও নাকি একটা শাড়ি পরেছিলাম কিসের জন্য বা। তো তিন চারটে ওরকম করে শাড়ি না বাইরেই রয়ে গেছে অনেক দিন ধরে, তাই সমস্ত শাড়ি চেয়ারের উপরে উঠে আমি রেখে দিলাম। আর চেয়ারের উপরে যদি না উঠে এমনিতে আমি রাখতেই পারবো না, এমনিতে রাখতে গিয়ে না আরও দু তিনটে শাড়ি না নিচে পড়ে যাবে, তো সেই কারণে একেবারে চেয়ারের উপরে উঠে শাড়িগুলো রেখে দিলাম। আর এদিকে বাইরে চলে আসলাম। আজকে আর কাপড় জামা ধুবো না, আজকে সকালবেলা যেহেতু বৃষ্টি হয়েছিল, এখন কিন্তু বৃষ্টি নেই, তবে এখন কিন্তু মানে এমন আকাশের ভাব এক ফোঁটাও রোদ উঠবে না, তো সেই কারণে আজকে জামা কাপড় ধুয়ে দেবো না। আরও অনেক জামা কাপড় আছে, ওই তারেও আছে, তো সমস্ত জামা কাপড় নিয়ে আমি ঘরের ওই যে আমাদের এই যে ঘরের যে তারটা আছে সেখানে রেখে দিচ্ছি। যেদিন রোদ উঠবে সেদিনই হচ্ছে এগুলো আমি ধুয়ে দেবো, তার আগে ধুয়ে দেবো না। কেন বলো তো, বেকার হচ্ছে রোদ না উঠলে ধুয়ে দিলে না জামা কাপড়গুলো কি হয়, রোদ তো ওঠেই না, জামা কাপড়গুলো মেলে দাও, আবার বৃষ্টি আসে আবার নিয়ে আসো, আবার যাও রোদে মেলে দাও, আবার নিয়ে আসো। তো ঘরে এমনিতে কাজ থাকে, আর বারবার এই জ্বালাটা একদমই ভালো লাগে না আমার। তো সেই কারণে ভাবছি যে না এখন আর ধুবো না, এখন না ধুয়ে যেদিন রোদ উঠবে সেদিনই ধুবো। সাইড মতো রেখে দিয়েছি জামা কাপড়গুলো। আর এদিকে চলে আসলাম, এখন বাসনগুলো ধুয়ে নেব। কালকের এঁটো বাসন, সকালের বাসন আর কি ধুবো এখন। বেশি বাসন হয়নি আজকে, অল্পই বাসন হয়েছে, তো সেই কারণেই আবার একটু আমি দেরি করলাম। আবার যদি বেশি বাসন হতো তাহলে আবার সকাল সকাল বাসনগুলো আগে মাজতাম। আগে আমি ঘরটা গুছিয়ে নিলাম, জামা কাপড়গুলো ধুবো যেগুলো সেগুলো রেখে দিলাম। এখন দেখো কলে পাড়ে এসে বাসি বাসনগুলো মেজে এই যে একটু ঝাড় দেবো কলেপাড়টা, কলেপাড়টা ঝাড় দেওয়ার পর চান করে সোজা রান্নাঘরে ঢুকে যাব।
আমি কিন্তু বৃষ্টিতে খুব কম ভিজি, কারণ আমি যদি বৃষ্টিতে ভিজি একটু হলেও সর্দি বা জ্বর হবে, তো সেই কারণে ভয়ে ভয়ে আমি কিন্তু বৃষ্টিতে ভিজি না। তবে এই তারিখে আমার কেন জানি ইচ্ছে করছিল যে বৃষ্টিতে একটুখানি ভিডিও করি আর কয়েকটা ফটো উঠি ফেসবুকের জন্য। ফেসবুকে তো আমি কাজ করি, তো সেই কারণে আর কি ইচ্ছে করছিল। তবে এই যে বৃষ্টি, রেডি হতে হতে বৃষ্টি চলে গেল, একটা হাসিরও ব্যাপার আর একটা মনটাও খারাপ হয়ে গেল। যাই হোক, এইদিকে ওইরকম করে আমি কাজ করা শুরু করে দিয়েছি। আর এগুলো হচ্ছে জর্জের শাড়ি। তো জর্জের শাড়ি তো এমনিতে আমি পরি না, তো জর্জের শাড়িটাই আমি বের করছি কেন বলো তো, যেহেতু বৃষ্টির দিন সেই কারণে।
ইতি অনেকগুলো বই আউলিয়া বসছে, পড়াশুনো করবে এখনো। বই গোছায়, পড়াশুনো করে, খুব পড়াশোনা করে।
ওইদিকে বাইরে আমি কাজ করছি, আর এ হচ্ছে প্রীতি সমস্ত বই নিয়ে এসছে বিছানার মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখবে আর কি। আর ওই সময় প্রীতম বাবা একটু ভিডিও করেছিল। যাই হোক, আমি চান টান করে নিয়েছি, সমস্ত কাজ করার পর ভালোই ছিলাম সকাল থেকে। চান করার পর এই যে মাথাটা এত ব্যথা করছিল কি বলবো, খুব মাথাটা ব্যথা করছিল। চান করার পর আমি শুয়ে পড়েছিলাম অনেকক্ষণ। তারপর প্রীতিকে বললাম একটু মাথায় নবরত্ন তেলগুলো যে আছে সেগুলো দিতে, এক টাকার করে যে একটা পাতা আছে ছোট ছোট, তো সেগুলো দুটো নিয়ে এসেছিলো, তো সেগুলো দিয়ে হচ্ছে তেল মেখে দিচ্ছে আর কি একটু একটু করে মাথায়। আর দেখো কীরকম করে মারছে মাথার মধ্যে। তবে আমার বেশ ভালো লাগছিলো ওই যে মারছিল মাথার মধ্যে, খুব ভালো লাগছিলো, কারণ মাথাটা এত ব্যথা করছিল কি বলবো।
সে সেদিনকে নিয়ে এসেছিলাম এই যে রাখিগুলো, আরও একটুখানি আছে ব্যাগে রেখে দিয়েছি, প্রীতমের লাগবে ওই জন্য। আর এগুলো হচ্ছে ভালো করে খুলে দিলাম প্রীতিকে আর কি স্কুল নিয়ে যাওয়ার জন্য। কালকে তো রাখি, কালকে ওই কালকে রাখি বলতে শনিবারে রাখি তো, তো শুক্রবারে স্কুলে আর কি বানতে হবে, কারণ শনিবার তো বন্ধই থাকবে স্কুল, তো সেই কারণে ওর জন্য নিয়ে এসেছি। আর ওর ভাই বোনের জন্য আবার এক্সট্রা রাখি নিয়ে এসেছি। আর এই যে এদিকে আমগুলো, আম না সরি, এই যে পেয়ারাগুলো দেখছো, এগুলো হচ্ছে ওই বাবা এসেছিলো কালকে যখন, তো বাবা হচ্ছে পেয়ারাগুলো নিয়ে এসেছিলো আমার মামার বাড়ির থেকে। তো মামার বাড়ি থেকে নিয়ে এসেছিলো পেয়ারাগুলো এত পাকা, দেখো কালকে নিয়ে এসছে, আজকে দেখো কি পচে গেছে, সব ফেলতে হবে। এই কটা আমি রেখে দিয়েছি, তাও দেখি কীরকম, যদি ভালো হয় তো ভালোই, না হলে এগুলো ফেলতে হবে। আর এই যে দেখো দুই ভাই বোনের জন্য এক্সট্রা আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে প্রীতিকে দেবে প্রীতম, আর এই রাখিটা হচ্ছে প্রীতি ওর দাদাকে পরাবে, এটা ওম লেখা। এই দুটো নিয়ে এসেছি দু বোনের জন্য, আর এগুলো নিয়েছি স্কুলের জন্য আর কি।
ভিডিওতে কথা বলতে বলতে আমি নাকি দু বোন বলেছি, তাই প্রীতি ঘর থেকে বারবার বলছে আমরা কি দু বোন দু বোন। তো আমি আবার বললাম হয়তো হয়ে গেছে, অনেক সময় কথা বলতে বলতে ওরকমটা হয়ে যায়। যাই হোক, এদিকে আমি চলে এসলাম রান্নাঘরে। ওই যে বললাম তোমাদেরকে শরীরটা একদমই ভালো না, মাথা ব্যথা করছে অনেকটাই। আবার উনুনে যদি রান্না করি অনেকটাই সময় লাগবে, কারণ উনুনটা জ্বালাতেও না একটুখানি সময় লাগে। তো সেই কারণে ভাবলাম চলো একটু করে রান্না করবো, আজকে শুধু দিনের রান্নাটাই করবো, রাতের রান্নাটা করবো না। তো সেই জন্যেই গ্যাসে দেখো দুই উনুনে বসিয়ে দিয়েছি আর গ্যাসে রান্না করছি। ছোটো হাঁড়ি ছোটো কড়াইয়ে রান্না করছি, তো তাড়াতাড়ি হয়ে যায়। আর তাড়াতাড়ি রান্নাটা করেই কিন্তু আমি শুয়ে পড়ি। জানো তো শ্বশুরবাড়িতে কোনো কিছু হলে কেউ দেখার মতো নেই, সত্যি আমি এটা এটা আমি মানি, কারণ আমার সাথে এরকমটা হয়, কেউ দেখার মতো নেই। অসুস্থ হলেও অসুস্থ শরীর নিয়ে সমস্তটা কাজ করতে হয়, কিন্তু সবাই দেখবে, মানে ফ্যামিলিতে যাদের যাদের যারা আছে, আমাদের ফ্যামিলিতে সেরকম নেই, ওই আমরা পাঁচজন মানুষে, তো মানে সবাই দেখবে শুধু, কিন্তু কেউ দেখেও না মানে না বোঝার ভাব করে থাকে এমন আর কি, কি বলবো আর, দেখেও না বোঝার ভাব করে থাকে, আর সমস্তটা আমাকেই করতে হয়। তবে কি বলতো, মেয়েরা সত্যিকারে বাপের বাড়িতে কিন্তু হলে ওরকমটা না, বাপের বাড়িতে যদি একটু সর্দিও লাগে না, তাও শুয়ে বসে সারাটা দিন কিন্তু আমরা কাটিয়ে দিই।
কালকের ছিল এই দুটো পিস মাছের পিস আর কি, তো একটু ভাজা করে রেখে দিচ্ছি। এদিকে শরীর আমার খুবই খারাপ করছে, জানি না কেন মাথাটা খুব ব্যথা করছে। আর এদিকে হচ্ছে ভাজলাম এই যে তোমার কাঁচা কলা, ইদানিং দেখি প্রীতমের বাবা খুব কাঁচা কলা নিয়ে আসছে, তো এই যে কাঁচা কলা ভাজা করলাম। আর এদিকে মাছের পিস দুটো ভাজা করে নিচ্ছি, আর ওদিকে কষ আলু ভাপিয়ে রেখেছি, কষ আলু রান্না করব। এই যে কষ আলু ভাপিয়ে রেখেছি, আর সাথে হচ্ছে ডাল করব।
বাপের বাড়িতে যদি ওরকম শরীর একটু অসুস্থ করতো, মা দেখে কিন্তু বুঝে যেত যে শুয়ে থাক আমি করছি। তবে শ্বশুর বাড়িতে কিন্তু কোনোদিনও কেউ বুঝবে না, শরীর খারাপ হলেও তোমাকেই করতে হবে।
রান্না বান্না করে একটুখানি কোনো রকম খেয়ে শুয়ে পড়েছিলাম, কারণ জানি না ইদানিং আমার শরীরটা খুবই খারাপ করছে আর কি, মাথা ঘোরায় আর কি যখন তখন। তো সেই কারণে শরীরটা যেহেতু একদম ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে বাজে তোমার পাঁচটা, তোমার হচ্ছে প্রাইভেট আসবে, আর এদিকে প্রাইভেটের সব ছাত্র এসে পড়েছে, স্যার এখনও আসেনি, আসবে আর কি স্যার এখন। আমি হচ্ছে এখন একটু চুলটা আঁচড়িয়ে নেব। সকালবেলা হচ্ছে প্রীতি তেল দিয়ে দিয়েছিল, মাথাটা একটু কেমন হয়ে গেছে, তাই ভাবছি চুলটা একটু আঁচড়িয়ে নেই। আর এতক্ষণ ধরে শুয়েছিলাম, এখন একটু মানে ভাবছি যে রাস্তা একটু হাঁটি, যত শুয়ে থাকবো অত মাথাটা ভার হয়ে যাবে, তাই না? তো সেই কারণে ভাবলাম উঠে পড়ি একটু।
আমার চুলটা সকাল থেকে আঁচড়ানো হয়নি, সকাল থেকে শুয়ে বসে আছি মাথা ব্যথার জন্য, সকাল থেকে আঁচড়ায়নি, তাই বিকেলবেলা একটু চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, কারণ যদি না আঁচড়ায় আবার জট লেগে যাবে, সেগুলো আবার ছাড়াতে খুব মুশকিল হবে, তো সেই কারণে আঁচড়িয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে শরীর খারাপ হলেও আমার কাউকে বলতে ইচ্ছে করে না, কেন বলো তো, যে মানুষ দেখেও বোঝে না তাকে বলে কোনো লাভ নেই, বোঝার হলে আগেই বুঝতো।
প্রীতি দেখো সাইকেল চালাইতেছে রাস্তায়, বিকেলবেলা লোকজন বেশি, আর তুই সাইকেল চালাস।
হুম, হাত ছাইড়ে আবার চালাইতেছে।
দুপুরবেলা যে ডাল আর কষের তরকারি রান্না করেছিলাম সেগুলো একটু একটু আছে, অল্প অল্পই আছে। আর রাতে আমি বিশেষ কিছু রান্না করিনি, রাতে শুধু ওই আলু সিদ্ধ ভাত রান্না করেছি। তো আলু সিদ্ধ ভাত দিয়ে আর কি খাওয়া হচ্ছে, আমিও ওখানে নিয়ে নিয়েছি। আর রাতে আমি একটুখানি করেই খাই, রাতে বেশি খেতে পারি না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।